ঈশান, পাকা কলার রং কি? পাকা কলার রং কি?
হলুদ।
জবা ফুলের রং কি?
লাল পাতা।
বেগুনের রং কি?
বেগুনি।
জোরে বলো।
বেগুনি।
দুধের রং কি?
কালো।
কালো হয়নি। দুধের রং।
সাদা।
কাঁচা কলার রং কি?
সবুজ।
চুলের রং কি? চুলের রং কি?
কালো।
কমলা লেবুর রং কি?
কমলা।
জোরে বলো।
কমলা।
গোলাপ ফুলের রং কি?
গোলাপি।
জোরে বলো।
গোলাপি।
গাছের পাতার রং কি? গাছের পাতার রং কি? বলো।
সবুজ।
জোরে বলো।
সবুজ।